যারা প্রবাসীর সন্তানেরা আছ, তোমাদের অন্যান্যদের চেয়ে দশ গুণ বেশি লেখাপড়া করা দরকার, অন্যদের চেয়ে বিশ গুণ বেশি আদববান হওয়া দরকার, অন্যদের চেয়ে তিরিশ গুণ বেশি মসজিদে যাওয়া দরকার। কারণ তোমার বাবা অন্যান্যদের মতো অষ্টগ্রামের ওই হাওরের মাছ চোখে দেখে না, তোমার বাবা ঈদের দিন সেমাই চোখে দেখে না, তোমার বাবা কোরবানির দিন গরুর গোশত চোখে দেখে না। সে তখনও তিন দশতলার উপরে, কখনো বিশতলার উপরে। ফোন করলেই বলে খাইছি, অথচ খায় নাই। ফোন করলেই বলে সুস্থ আছি, অথচ সুস্থ নাই। ফোন করলেই বলে টাকা পাঠাচ্ছি, অথচ টাকা নাই। এমন প্রবাসীদেরকে অনেকে আমরা ভুল বুঝি। আমরা পরিবাররা কি মনে করি, সে বোধহয় টাকা কোথায় আলাদা জমাইতেছে, সে বোধহয় আলাদা কোথায় রাখি দিতেছে। তুই এতদিন বিদেশ করস, টাকা কেন নাই, দিতে পারস না কেন? খবরদার, খবরদার, খবরদার। ওই ঢাকা এয়ারপোর্টে গিয়ে দেখবেন পুরুষ কিভাবে কাঁদতে পারে, যাকে পৃথিবীর কেউ কাঁদাতে পারে নাই। সেই এয়ারপোর্টের যখন বোর্ডিং পাস শেষ করে যখন যায় ওই পারে, তখন চোখ মুছতে মুছতে যায়, চোখ মুছতে মুছতে যায়। এই প্রবাসীদের ইজ্জত দেবেন, এদের মূল্য বুঝবেন। এরা আসতে চাইলে বাধা দেবেন না, এরা কিছু বলতে চাইলে শুনবেন, এদেরকে ভালোবাসবেন। প্রবাসীর সন্তানেরা ভালোভাবে লেখাপড়া করবেন। মনে রাখবেন, আজকেই মা বাবার কদম ছুঁয়ে সালাম করেন। জয়নুল আবেদিন কাদেরী তিনবার অ্যাক্সিডেন্ট করেছে, প্রত্যেকবার মৃত্যু নিশ্চিত হয়, এমন অ্যাক্সিডেন্ট ছিল, কিন্তু আমার গায়ের একটা লোম ছিঁড়ে নাই, ছিঁড়বে না। কারণ আমার মা আর আমার বাবাকে আমি সালাম না করে কোনো দিন মাহফিলে যাই নাই, কোনো দিন রেকর্ড নাই মাহফিলে গেছি। যদি বাপ মা ঘরে না থাকে, ঘরে আনছি, ওখানে গেছি, সালাম করেই গেছি। বাপ মা বলেছে, যারে ফুত চলে আসিস ঠিক টাইমে, তখনই আল্লাহ কলম মেরে দিয়েছে, আমার পোলা আসবেই। কারণ বুলেটের গতিতে দোয়া কবুল হয়ে যায়। বাপ আর মা এরা যদি কিছু করতেও না পারে, এরা যদি নিজে নিজে খাইতেও না পারে, এরা যদি ঘরের মধ্যে অবশ হয়ে পড়ে থাকে, শুধু শুধু নিঃশ্বাস ফেললে হবে, এরা প্রতি সেকেন্ডে সেকেন্ডে তোমার দশ বছর হায়াত বাড়াই ফেলতে পারে, তোমার দশ কোটি টাকার ব্যবসা বাড়াই ফেলতে পারে। এরা তোমাকে এক মিনিটের দোয়া করে কাবা ঘরের ইমাম বানাতে পারে। এত বড় ক্ষমতা আল্লাহ এদেরকে দিয়েছে।